ডাক শুনেছিলাম আঁধার পাহাড় থেকে। রাঙ্গামাটির রাত তখন গভীর। পাহাড়ের গায়ে গায়ে কুয়াশা জমে গেছে। দূরে কর্ণফুলী নদীর কলকল ধ্বনি মিশে আছে নৈশব্দের মাঝে। ইমন, শাওন, রিমি আর তন্ময় চারজন মিলে ছোট একটা কটেজে উঠেছিল। সারাদিনের ভ্রমণের ক্লান্তি কাটিয়ে এখন তারা ক্যাম্পফায়ারের পাশে বসে গল্প করছিল। স্থানীয় এক বৃদ্ধ বলেছিল, আঁধারি পাড়া যেও না বাবা, ওই পাহাড় অভিশপ্ত। যারা যায় তারা আর ফেরে না। শুরুতে হেসে উড়িয়ে দিলেও রাত বাড়ার সাথে সাথে মনে চাপা অস্বস্তি আসছিল। হঠাৎ দূর পাহাড়ের গা থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এল, ফিরে এসো। রিমি ভয়ে গুটিয়ে গেল, ফিস ফিসিয়ে বলল, তোমরা শুনলে? শাওন দাঁড়িয়ে পড়ল, মাথা ঘুরিয়ে চারপাশে তাকাল। কে যেন ডাকছে। এভাবে কেউ ডাকবে? ইমন সাহস করে বলল, হাওয়ার শব্দ হবে, চলো ভেতরে যাই। কাল সকালে আঁধারি পাড়া যাত্রা। তন্ময় কাঁপা গলায় যোগ করল, হয়তো ভূত আমন্ত্রণ জানাচ্ছে। তাদের কারো নজর পড়েনি, দূরে পাহাড়ের কোলে দাঁড়িয়েছিল একটা অস্পষ্ট সাদা ছায়া। কেউ জানত না এই যাত্রা আর পাঁচটা অভিযান হবে না। রক্তজবা ফুলের অশুভ ইঙ্গিত। ভোরের আলো ফুটতেই চার বন্ধু ব্যাগ প্যাক কাঁধে চাপিয়ে রওনা দিল আঁধারি পাড়ার উদ্দেশ্যে। পাহাড়ি পথ সংকীর্ণ ও কাঁটাঝোপে ভর্তি। পাখির ডাক আর হালকা ঠান্ডা বাতাস ভিন্ন চারপাশ ছিল নিস্তব্ধ। দুপুরের দিকে তারা পৌঁছাল একটা অদ্ভুত জায়গায়। পুরো এলাকা জুড়ে ছড়িয়ে আছে বিশাল বিশাল লাল জবা ফুল। ফুলগুলো এত লাল যে মনে হচ্ছিল তাজা রক্ত দিয়ে আঁকা। রিমি থমকে দাঁড়াল। এত বড় বড় জবা ফুল এমন আগে কখনো দেখিনি। হঠাৎ বাতাসে কেমন একটা গন্ধ ভেসে এল, কাঁচা মাংসের মতো কাঁচা রক্তের গন্ধ। শাওন সাবধান করে বলল, এখান থেকে দ্রুত বেরিয়ে চল, জঙ্গল ঠিকঠাক লাগছে না। কিন্তু ইমন মুগ্ধ হয়ে একটা ফুল তুলতে এগিয়ে গেল। ঠিক সেই সময় হাওয়ার মধ্যে যেন কেউ ফিস ফিস করে উঠল, ফিরে যাও এখনই। চারদিকে গাছপালা নড়ে উঠল, বাতাস যেন ভারী হয়ে এল। রিমি হঠাৎ একটা সাদা ছায়াকে দেখতে পেল, একটা মেয়ে। কাঁধে লম্বা চুল, কিন্তু মুখটা ফাঁকা। মুখের জায়গায় ছিল কেবল কালো গর্ত। রিমি চিৎকার করে পেছিয়ে এল, ওখানে ওখানে কিছু ছিল।
ইমন অবাক হয়ে তাকাল, কিন্তু ততক্ষণে সাদা ছায়াটি অদৃশ্য। চারজনই ভয়ে দৌড়ে পালিয়ে গেল সামনের ঘন জঙ্গলের দিকে। কিন্তু ততক্ষণে আঁধারি পাড়ার ছায়া তাদের ঘিরে ফেলেছে। হারিয়ে যাওয়ার শুরু। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। পাহাড়ি পথের দিক চিনে রাখা কঠিন হয়ে পড়ল। তারা বুঝতে পারল তারা হারিয়ে গেছে। চাঁদের আলো যেন সেদিন ভোঁতা, আর লেকের পাড়ের কুয়াশা ঘনীভূত। তন্ময় বলল, আমরা গিয়ে একটা অস্থায়ী ক্যাম্প করি। কাল সকালে রাস্তা খুঁজব। ছোট একটা খোলা জায়গায় তাঁবু খাটিয়ে তারা বসল। ভেতরে অস্বস্তিকর নীরবতা। রিমি ফিস ফিস করে বলল, আমাদের অনুসরণ করছে কেউ। আমি অনুভব করতে পারছি। হঠাৎ গভীর রাত তারা হঠাৎ ঘুমের ভেতর এক তীব্র চিৎকার শুনল, বাঁচাও, বাঁচাও! সবাই ছুটে বেরিয়ে এলো তাঁবু থেকে। কিন্তু শাওন নেই। কেবল তার ব্যাকপ্যাক পড়ে আছে মাটিতে, ছিঁড়ে ফেলা অবস্থা। চারপাশে কোন শব্দ নেই, যেন শাওন হাওয়ায় মিলিয়ে গেছে। ইমন চিৎকার করে ডাকল, শাওন, কোথায় গেলি? শুধু নীরবতা উত্তর দিল। আর দূরে রক্তজবা ফুলের ক্ষেতের মধ্যে অন্ধকারের ভেতর দেখা গেল এক মুহূর্তের জন্য শাওনের ছায়া, মুখে এক বিকৃত হাসি। রিমি হাঁপাতে হাঁপাতে বলল, ওটা শাওন নয়, ওটা কিছু অন্য কিছু, অভিশপ্ত আত্মাদের বন্দিশালা। ইমন, রিমি ও তন্ময় আর দেরি না করে পালানোর চেষ্টা করল, কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ল ঘন ধোঁয়া। সেই ধোঁয়ার ভেতরে ভেসে উঠল অসংখ্য হাত, পাতলা, হাড় বেরোনো, মৃত মানুষের হাত। তারা সবাই ছুটে আসছিল। এক একজন হাত ধরতে গেলেই মনে হচ্ছিল মাটিতে টেনে নিচ্ছে। তন্ময় চিৎকার করে পড়ে গেল মাটিতে। কিছু একটা তাকে টানছিল রক্তজবা ফুলের গভীরে। ইমন আর রিমি হাত ধরে দৌড় দিল পাহাড়ের নিচের দিকে। পেছন ফিরে তারা দেখল তন্ময় আর নেই। কেবল লাল ফুলের ভেতর থেকে উঠছে একটা বদ্ধ কণ্ঠস্বর, আমাকেও নিয়ে যাও। ভোরের প্রথম আলো ইমন আর রিমি কোনোমতে আঁধারি পাড়ার সীমা পেরিয়ে এল। কিন্তু তারা জানত সবাই আর ফিরে আসেনি। আর আজও রাঙ্গামাটির আঁধারি পাড়ার দিকে তাকালে হালকা কুয়াশার ভেতর ভেসে ওঠে চারটি ছায়া, তন্ময়, শাওন আর কিছু মৃত আত্মাদের অশুভ হাসি। গল্পটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।